করতে হবে করতে হবে করতে হবে করতে হবে প্রদান করতে হবে করতে হবে করতে হবে লক্ষ্যে করুন সবল করুন করুন এইে শর্ত বিআর বিরাল লড়ছে লড়বে লড়ছে লড়বে বেতন নিয়ে চাল بہانہ মানছি না মানবো না মানছি না মানবো না বেতন নিয়ে চাল بہانہ মানছি না মানবো না না মানবো না বেতন নিয়ে বেতন সময় দিতে হবে দিতে হবে দিতে হবে প্রতিমাসে বেতন তোমায় দিতে হবে দিতে হবে দিতে হবে বিআর বিদের প্রতি বঞ্চনা মানছি না মানবো না মানছি না মানবো না প্রতিবাদ ছাড়া মানুষ না মানব না প্রতিবাদ ছাড়া মানুষ না মানব না মানসি না মানব না দিনের কাজ দিনে করি বেতন পেতে কেন দেরি প্রশাসন তুমি জবাব দাও জবাব চাই জবাব দাও দিনের কাজ দিনে করি বেতন পেতে কেন দেরি প্রশাসন তুমি জবাব দাও জব চাই জবাব দাও বেতন তোমায় দিতে হবে দিতে

diapa anda dibayar kerana dia tak boleh dia tak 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 बीआरपी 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 ভাই যাচ্ছে তো দুই একটা না না বাইক বাইক এসে বসেই না এবার যথারীতি কথা হলো সমস্ত বিষয় সব স্তরে আমাদের মাথা ভাঙার থেকে লড়াকু বিআরপি কুচবিহারে অর্থাৎ প্রকাশ দা প্রকাশ দা সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে না এখানে তো বক্তব্য ব্যাপারটা নাই আর বক্তব্য অলরেডি হয়ে গেছে আমাদের প্রেসটাও চলে গেছে মনে হয় ওদের অত সময় থাকে না দেখার মতো ছিল একটু সাইড দাও এই ব্যারিকেডটা কিন্তু আমাদের পরিচিত ব্যারিকেড তাই না সেই কোচবিহারে বলুন কলকাতায় বলুন এই ব্যারিকেড পর্যন্ত আমরা থেমে যাই বরাবর আমাদের দাবি দাও গুলো কি কোনো একটা টেবিল পর্যন্ত থেমে যায় কিনা এটা কি আপনারা জানেন তো একটা দাবি দেওয়া আমরা প্রতিবার দিয়ে যাই টেবিল পর্যন্ত আটকে যায় আমরা জানি আজকে আমরা এই যে দীর্ঘ সময় নিলাম ভিতরে আমরা এটাই বলছি আপনারা আজকে এটা শ्योर যে আপনারা সঙ্গসের সঙ্গে কিছু করতে পারবেন না তাহলে সিস্টেম নাই তো সঙ্গসর আমাদের কিচ্ছু দিয়ে এক কাপ চা পর্যন্ত দিতে পারবে না ঠিক না কিন্তু আমাদের এটা শ्योर দেন যে আমরা যে কাগজ আজকে আপনাদের টেবিলে দিলাম এটা যে কেন ফরওয়ার্ড করা আছে সিলেমের নামে সেই 95 পর্যন্ত পৌঁছাবে এই নিশ্চয়তা দেন ওরা এই নিশ্চয়তাটা দিয়েছে তারপর আমরা আসি যে আমাদের কাগজটা 95 পর্যন্ত যাবে না কারণ আমরা করেছি 95 পর্যন্ত পিএন আর তোমরা বলছে বলছে তোমাদের সবচেয়ে ভালো হয় তোমরা এইটাকে পিএন আর ডির নামে থ্রো করো যুদ্ধে তোমরা সরাসরি করতে পারো ডেপুটেশন নয় পিটিশনের মাধ্যমে কয়েকজন মিলে তোমরা যাও গেলে তোমরা যোগাযোগ করতে পারবে আমরা সেই ব্যবস্থাটা করব আমরা কলকাতার বা অন্য রাজ্যের অন্য কোন কমিটির ভরসা করবো না সুপ্রিয়তা বলে দিলাম কোচবিহার থেকেই আমরা কয়েকজন মিলে আমরা পিএনআর যাওয়ার জন্য পিটিশন দেওয়ার জন্য সবাই মিলে দরকার নেই আপনাদের সবার সহযোগিতা চাই সহযোগ ভরসা চাই এইটুকু আপনারা দেন আর প্রদীপের জন্য প্রদীপ কই প্রদীপের ব্যবস্থা করার জন্য আপনারা আমরা একটু পরে বলবো যে আমরা এখানে শেষ করব প্রদীপকে নিয়ে আমরা যাব জেলা পরিষদে আজকে ওর কাজটা এখানে সমাধা করব ওর বদলে আরেক সুপারভাইজার কই থেকে দেয় এটা আমরা দেখা এই ব্যবস্থাটা করতেছি অন্যান্য বাকি কারো কাজ হারাবেন না এই সিকিউরিটিটা আজকে হয়েছে কাজটা করতে হবে মনোযোগ দিয়ে আমরা মনোযোগ দিয়েই করি কাজটা তাই নাকি নিয়ে কয়েকজন মিলে আমরা জেলা পরিষদে যাব আর আপনাদের যেটা আমাদের সম্মিলিত যে দাবি ছিল সেই দাবিটা ওনারা ফরওয়ার্ড করবে দেবে এতদিন পর্যন্ত ফরওয়ার্ডই হয় নাই ডিএম সাহেব চেঞ্জ হয়ে যায় অফিসার চেঞ্জ হয় মাসের বছরের পর বছর কাগজ কাগজের মতোই থাকে ওনারা এটা দিল আমাদেরকে পাঠাইছিল চলো এমজি নারেগা সেকশনে ওখানে কথা হলো ওনারা কাগজটা পাঠাবে আর আমাদেরকে ওনারা উপদেশ দিল যে পিএনআরডি কলকাতাতে একটা অফিস আছে সেখানে তোমরা ডেপুটেশন হয় পিটিশনের মাধ্যমে যাও ওখানে সরাসরি তোমাদের কাস্ট হয়ে যাবে তো ও ভিভিটিসি বেতনটা এটা যেহেতু রানিং আছে বেতন বাড়বে আশ্বাস দিল যে এটা আমরা এখানে সরাসরি বলতে পারি না এটা স্টেটের ব্যাপার নুনারা বলল যে অটোমেটিক্যালি এটা বাড়বে বাড়বে আগামী অর্থবর্ষ আগামী অর্থবর্ষ কবে শুরু হচ্ছে মা এপ্রিলে মাসে শেষ হয় তখন থেকে বাড়বে তখন না সবাই যাওয়ার দরকার না জেলা পরিষদে আমরা কিছু সম্পর্কে যাব আর পরিচয় পত্রটা হয়ে যাবে ওটা বললো পরিচয় পত্র হচ্ছে না তো হওয়া দরকার পরিচয় পত্রটা হওয়া দরকার এটা জানিয়ে দিবে বিভিন্ন ব্লকে ব্লকে ব্লক ওয়াইজ

করানোর বিনিময়ে পেট্রোল ডিজেল বা টাকা পয়সা যা কিছু এটা তোমরা পাবে এটা তোমরা বি ডি ওকে চাপ দেবে বা দাবি করবে বা আবদার করবে ঠিক আছে আর জেলার যে যেই কাজটা দেওয়া হয় জেলা সেটা তোমাদের টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা করবে এটা ওনারা বলবো ঠিক এটা আমরা বলছি যে আমাদের কাজ একটা করায় না আরেকটা বলা হয়েছে এটা বলা হয়েছে স্যার এইটা কতটা আচ্ছা হলো আপনারা ব্যবস্থা দিন আমরা আগামী লোকসভা ভোট ঘোষণার আগেই মিলে কলকাতার পিআনআডিতে যাব এই ব্যবস্থাটা আপনারা করে দেন আমরা যাব ঠিক আছে